আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমত আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমার মেয়ে রাতে পরোটা আর আলু ঘন্ট খাবে, আলুর দম খাবে। তো আমি আটাটা ছেনে নিয়েছি প্রথমে, আর আলুটা সিদ্ধ দিয়েছি। আর কিভাবে আমি রান্না করি সেই মশলাটা করে নিচ্ছি। এখানে আমি ডালচিনি, ফ এলাচ ফল, শুকনো মরিচ, জিরা, ধনে ভেজে নিচ্ছি, নিয়ে আমি গুঁড়া করে নিব। আর আমি এটা অল্প জালে ভেজে নিলাম। আর এখানে আমি একটু লবঙ্গ দিলাম দুইটা মতো, আর দুইটা মতো গোলমরিচ দিলাম। দিয়ে আমি সব একসাথে ভেজে নিয়ে আমি গুঁড়া করে নিব। আর এই আলুর দমটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়, আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। আর এখানে আমি টমেটো, কাঁচামরিচ আর শুকনো মরিচ বেটে নিচ্ছি, আর একটু আদা সব সহ আমি বেটে নিচ্ছি। আর আমার মশলাটা করা হয়ে গেছে, তো আমি উঠাই নিচ্ছি। আর এখানে আমার মেয়ে আটাটা ছেনেছে, আর ছেনে পাতলা তেনা ভিজাই রেখে দিয়েছে। আর এখানে আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে সে গুঁড়া মশলাটা করে নিয়েছি। আর এখানে টমেটো, আদা আর শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। তো প্রথমে আমি আলু দমটা করে নিব। আর এখানে আটাটা ঢেকে রেখেছে বলে, মানে পাতলা তেনা দিয়ে, ভিজা তেনা দিয়ে ঢেকে রেখেছে, তাই আটাটা অনেক সুন্দর নরম আছে। প্রথমে আমি তেল দিয়ে দিব কড়ার ভিতরে, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর সাথে একটু রসুন দিয়েছি। আমি রসুন বেটে দিইনি, তাই আমি আস্তই দিয়েছি। আর এখানে তেজপাতাটা দিয়ে দিলাম। তো সব কিছু হয়ে, পেঁয়াজ আমার নরম হয়ে গেছে, তো আমি সেই পেস্টটা দিয়ে দিলাম, যে পেস্টটা করে রেখেছিলাম। আমি হলুদ দিয়ে দেব অল্প, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা সুন্দর করে কষানোর জন্য। আর যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেই গুঁড়া মশলাটা আমি দিয়ে দিব এবার।
আমার মশলা দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তা আমি আলুটা দিয়ে দিব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, তো আমি আলুটা দিয়ে দিলাম। আর সিদ্ধ করা আলু আমি কষাবো না, একবারে ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে ভালো করে কষা ইয়ে করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তো আমি ঝোলের পানি দিয়ে দিব।
এই কাজ কাজ কাজ
জ্বালাতন প্যান্টটা পরে গোসল আবার
কি
ওই শান বাগান হেঁটে জন্য কেমন লাগছে
মসজিদ গিয়ে রে মসজিদ গিয়েছিল। হ্যাঁ,
আমু গেল
আর ঝোলটা ফুটে গেছে দেখুন।
আমি দেরি কাজ।
আর দেখুন ঝোলটা অনেক শুকাই গেছে।
নিয়ে নদীতে গিয়েছে, ওর চশমা ফেলে দিয়েছে, এখন বাড়ি এসে
হুম, চশমা
নয় চশমা নদীতে ফেলে দিয়েছে।
পাইনি।
না মায়া এখন ভয়তেই তাড়াতাড়ি করে তাড়াতাড়ি।
আর এখানে আমার আলুর দমটা হয়ে গেছে, তো আমি নামাই নিব, কারণ বেশি একটা ঝোল রাখবো না।
তুই বেরিয়েছিস, খুব ভালো কাজ করেছিস, তুই খুব ভালো কাজ করেছিস। হুম, কি হয়েছে? ও ও
হ্যাঁ।
ও এখন দল আসবে, এখন দেখ ভোট।
আর প্রথমে আমি আলু রুটিটা ইয়ে করে নেবো, আটাটা ইয়ে করে নেবো, গোল গোল করে নিব। আর এভাবে আমি সব কটা করে নিব। আমি সবগুলো করে নিয়েছিলাম। তো আমি এবার পরোটার জন্য যে ইয়েটা করার দরকার সেটা করে নিব। রুটিটা প্রথমে বেলে নিব, বেলে তেল দিয়ে আবার ফের আমি ডো করে নিব। আর এইভাবে আমি সবগুলো পরোটার ইয়ে ডো আমি করে নিব।
আর এই পরোটাটা খেতেও খুব ভালো হয়, মানে অনেক মজা হয়। এইভাবে আমি ডোগুলো করে নিব, নিয়ে তারপরে পরোটাগুলো বেলে বেলে নিব। এখানে হয়ে গেছে সবগুলো ডো, তো আমি এখানে পরোটা বেলে নিচ্ছি। আর আমি ভিডিওটা আর বেশি বড় করব না, অলরেডি বড় হয়ে গেছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা, আপনারা চাইলে ফলো করে করতে পারেন। আর আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা। আর এইভাবে একে একে পরোটাগুলো আমি সব বেলে সেঁকে নিব, কারণ সবগুলো তো দেখানো সম্ভব না, আমি একটাই দেখাবো, কারণ ভিডিও অলরেডি বড় হয়ে গেছে। আর পরোটার কালারটা অনেক সুন্দর এসছে দেখুন। আর আমাদের পরোটা সেঁকা হয়ে গেছে, তো এখানে আমরা খেতে বসেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।